Hello guys, welcome to my channel. তো আমি আবারও তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো আমাদের বাড়ি আজকে ফল হারানি অমাবস্যা পুজো হচ্ছে। তো আমি তোমাদেরকে পুজোটা শেয়ার করতে চাই, তো তোমরা দেখতে থাকো আমার পুজোটা। পুজোটা অমাবস্যা পড়েছে 5 তারিখে 7:15 থেকে। তো আমাদের রাত্রিরেই হয়েছে 7:15 থেকে সেই 10টা অবধি পুজো। তো কন্টিনিউ আমি ভিডিওটা অতটা আমি নিয়ে যেতে পারিনি, কারণ অনেক বড় লং ভিডিও হতো, এমনিই অনেক বড় 6 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো যতটুকু পেরেছি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের মানে তোমার ভিডিওটা এডিট করে পোস্ট করছি। তো আজকে 6 তারিখ 5:53 অবধি আমাবস্যা পড়েছিল। আমি প্রত্যেক আমাবস্যার ভিডিও দিই। আর আমাদের বাৎসরিক অমাবস্যার পুজোতে তোমাদেরকে বড় লং ভিডিও দেওয়া হয়েছিল। তারপরেই একটা অমাবস্যা পড়েছিল ফল হারানি অমাবস্যা। তো এই অমাবস্যাতে আমাদের পুজোটা হচ্ছিল। তো এত না বকে চলো দেখো আমাদের পুজোটা। ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এরকম তারা তোমরা ভিডিও প্রত্যেক সময় দেখতে পাবে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার নতুন চ্যানেলকে সাপোর্ট করো, সাপোর্ট করো প্লিজ।
পুষ্পং নমো দক্ষিণকালিকায় নমঃ। এতগন্ধ পুষ্পং নমো তারদেব্যৈ নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমো সর্বেভ্য দেবেভ্যো নমো নমঃ। বৃক্ষায় নমো নমঃ। সত্যায় নমো নমঃ। ওম নমো নৃত্যায় নমো নমঃ। ওম নমো যমুনায় নমো নমঃ। ওম নমো সরস্বত্যৈ নমো নমঃ। ওম কৃষ্ণায় নমো নমঃ। ওম নমো কৃষ্ণায় নমো নমঃ। ওম নমো তারদেব্যৈ নমো নমঃ। ওম নমো হুং ফট স্বাহা। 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 নমো নমো নমো। ওম নমো এতগন্ধ পুষ্পকালিকায় নমো নমঃ। ওম নমঃ বিষ্ণুমাতা শতদ্ কৃষ্ণমাসে কৃষ্ণপক্ষে অবশ্যাংতীর্থ কাশ্যপ গোত্রস্য রূপম দেব শর্মা গোত্রস্য কামনার্থায় হ্রিং সিংহং কর স্বাহা তার বৈ পূজন কর্মাহং অহং করিষ্যামি। ওম নমো তার বৈ নমো নমঃ। ইং নমো টং নমো টং নমো টং নমো ওং টং নমো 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 কং নমো জং নমো ওং কং নমো ভং নমো জমং নমো জং নমো ডং নমো লং নমো সং নমো বং নমো সং নমো জং নমো সং নমো সং নমো ওং হং নমো সং নমো গং নমো সং নমো জং নমো নমঃ। দুকর সংবিদ্যং চ সং চ বিশদ ভাগবতরাশ্রহে। ওং নমো আং নমো ইং নমো ওং নমো ইং নমো ওং নমো ওং লিং নমো লিং নমো ইং নমো ইং নমো ইং নমো ওং নমো ইং নমো সং নমো ওং নমো কং নমো খং নমো গং নমো সং নমো ওং টং নমো ওং লং নমো টং নমো ঠং নমো ডং নমো ওং টং নমো তং নমো থং নমো দং নমো ওং ভং নমো ওং দং নমো ওং খং নমো ওং কং নমো ওং
পুজো মন্ত্রপাঠ হয়ে যাওয়ার পর তারপরেই হোমে বসে পড়েছিল। আর হোমে কাঠ সাজাতে সাজাতে অনেকটাই সময় লেগেছিল। তারপরেই হোম স্টার্ট হয়ে গেছিলো। দেখো হোমটা কত সুন্দরভাবে, কত ভালোভাবে হচ্ছিল। আর হ্যাঁ, আমাদের হোমে দেখো লাস্টে অনেক মানে আওয়াজ হচ্ছিল হোমেতে।
সুবর্ণম বর্ণমঙ্গল সমিদ্ধং বিশ্বমদম অগ্নিত্বং সিমচোটাধারণমাশি ওম শারযতবেধায় ওম নমো দেবতায় নমো নমঃ। ওম নমো দেবতায় নমো নমঃ। ওম নমো অগ্নি দেবতায় আগচ্ছতি আগচ্ছতি আতিষ্ঠতি আতিষ্ঠতি আসন ধতয়া আসন দর্শনং অত্রাওদিষ্টং পূর্ণমো ভুজাঙ্গনিতः ওম নমো কর্মাং করিষ্যামি। ওম নমো এতদ্বিল্লবন্তং হ্রিং শ্রীং ওম স্বাহা। ওম তাড় বৈ স্বাহা। ওম নমো হ্রিং শ্রীং
কাঠ আর আগুনে মানে গর্জন টাইপের করছিল দেখো।
ওম হ্রিং শ্রীং হুং পট তাড় বৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুং পট তাড় বৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুং পট তাড় বৈ স্বাহা। ওম
হোমটা প্রায় অনেকক্ষণই হচ্ছিল, বাট আমি বেশি ভিডিও নিইনি। তো তারপরে লাস্ট ফিনিশিংয়ে আমাদের আরতি স্টার্ট হয়ে গেছিলো। দেখে নাও, আরতি পরপর এক একটা করে আরতি হচ্ছিল। তো আরতি হওয়ার পর লাস্ট ফিনিশিংয়ে তোমাদেরকে আমি ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর আমাদের ফলহারিণী ফল কাটা হয়েছিল, এই প্রসাদ দেওয়া হচ্ছিল। আর এখানে মা একটুখানি ছোট্ট করে পায়েস করেছিল, আর ওখানে সন্দেশ, আর আমাদের ঠাকুরঘরটাও দেখে নাও তোমরা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এতক্ষণ আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানালাম। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।